বউবাজারের ভেঙে পড়লো বাড়ি, আবারও বউবাজারের এই ঘটনা এবং আবারও একটি বাড়ি ভেঙে পড়েছে। শ্রীনাথ দাস লেনে একটি বাড়ি ভেঙে পড়েছে। বাড়ি ভেঙে আহত হয়েছেন ৪ জন, ৫ জন আটকে পড়েন বলে খবর। ৫ জনকেই উদ্ধার করা হয়েছে, একজনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে ইতিমধ্যেই। দেখতে পাচ্ছেন সেই ছবি, বাড়ি ভেঙে আহত ৪ জন এবং বউবাজারের এই ঘটনা। সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিউ সরকার। বিউ, আবারও শহরে আরেকটি বাড়ি ভেঙে পড়েছে এবং এইবার এই বাড়ি ভেঙে রীতিমতো ৪ জন আহত হয়েছে বলে জানা যাচ্ছে। এই মুহূর্তে ঠিক কি ছবি, কি পরিস্থিতি সেখানে?
হ্যাঁ, একদমই। দেখো, বউবাজারের শ্রীনাথ দাস লেনে এই যে বাড়িটি, সেই বাড়িটি যেটা জানা যাচ্ছে যে পুরনো যে শিল্পী ছিল যে সুখেন দাস এবং তা অজয় দাস, তাদেরই বাড়ি এমনটাই জানা যাচ্ছে। এবং এই যে বাড়ি তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে বাড়ি যে মূল দরজা, সেই দরজা বন্ধ রয়েছে, কিন্তু বাড়ির ভেতরে আজকে হঠাৎই পুরনো, প্রায় বহু পুরনো এই বাড়ি, এই বাড়িতেই আজকে কাজ হচ্ছিল এবং সেই সময় হঠাৎই বাড়ির একাংশ ভেঙে পড়ে, একজন গুরুতরভাবে আহত হন। মোট 5 জন প্রথমে চাপা পড়ে যায়, তারপর একজনকে গুরুতর আহত অবস্থায় তাকে মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এবং যেটা জানা যাচ্ছে যে দেখো, বারবারই যেখানে সচেতন করা হয় এবং সেখানে আবারও এই বাড়ি ভেঙে পড়েছিল। এবং যেটা জানা যাচ্ছে এই বাড়িতে মোট এই মুহূর্তে 150 থেকে 200 জন ভাড়া থাকতো বলেই জানা যাচ্ছে। এবং সেই সময় এই যে বাড়িটি, সেটি অনেক অংশে যেহেতু পুরনো দিনের বাড়ি, সেখানে রিপেয়ার করা হচ্ছিল নতুনভাবে এবং সেখান থেকে দাঁড়িয়ে, কারণ বাড়ির অনেকাংশই অনেকদিন ধরেই ভেঙে পড়ছিল, কোনো বাড়ির বেলকনি বা বিভিন্ন জায়গায়, এবং সেখান থেকে দাঁড়িয়ে এই বাড়িটি রিপেয়ারের কাজ চলছে। এবং সেই সময় যারা শ্রমিকরা ছিলেন তারাই সেখানে আহত হন, একজনকে মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করা হয়েছে যাতে আর কোনো রকম ভাবে দুর্ঘটনা না ঘটে। এখানে দেখতে পাচ্ছ ছবিটা, আমি আমার ভিডিও জার্নালিস্ট নবীনকে বলবো, গোটা এলাকাটা পুলিশ ব্যারিকেড দিয়ে রেখেছে যাতে ভেতরে কাউকে প্রবেশ করতে দেয়া হচ্ছে না। এবং এই মুহূর্তে দাঁড়িয়েও বাড়ির ভেতরেও প্রায় 150 থেকে 200 জন ভাড়া থাকছিলেন এমন জানা যাচ্ছে। প্রায় সকাল 11টা নাগাদ এই ঘটনাটি ঘটে এমনটাই জানা গিয়েছে।
বিউ, সেক্ষেত্রে যারা এই মুহূর্তে কি বাড়ির ভেতরে কেউ আটকে রয়েছে বা যারা আহত হয়েছে তাদের কি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে? কিভাবে এই বাড়ি ভাঙলো, এই মুহূর্তে কি তথ্য পাচ্ছে?
একদমই দেখো, আশুতোষ অধিকারী নামে যিনি গুরুতরভাবে আহত হয়েছেন তাকে মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। মোট 5 জন সেখানে আটকে ছিলেন, 4 জনকে সেখান থেকে উদ্ধার করা হয়েছে এবং একজনকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করা হয়েছে।
তাকে মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। যেটা জানা যাচ্ছে যে সেই সময়ই শ্রমিক কাজ করছিলেন এবং তখনই হঠাৎই বাড়ির একাংশ ভেঙে পড়ে এবং যিনি আশুতোষ অধিকারী তিনি ওই যেখানে ধ্বংসস্তূপ সেখানে তিনি চাপা পড়ে যান এবং তাকে উদ্ধার করা হয় এবং তারপরে তাকে মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এখানে তুমি দেখতে পাচ্ছ ডিজাস্টার ম্যানেজমেন্টের আধিকারিকরা রয়েছে, দমকলের আধিকারিকরা রয়েছে, ভেতরে
বিউ, সেখানে কি এই বাড়ির কোনো লোকজন সেখানে রয়েছে? তাদের সঙ্গে কি একটু কথা বলা সম্ভব?
দুর্ঘটনা না ঘটে তাই পুলিশের তরফ। দেখো ভেতরে অনেকেই রয়েছে, আমি দেখতে পাচ্ছি এখানে যেহেতু সকলকে বাইরে সরিয়ে দিয়েছে, এই জন্য নিরাপত্তা যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে। বাড়ির ভেতরে অনেকে রয়েছে বা যারা সে সময় গুরুতর আহত অবস্থায় তাদেরকে সরিয়ে নেওয়া যাওয়া হয়েছে। আমরা তাও চেষ্টা করব কয়েকজনের সাথে যদি কথা বলা সম্ভব হয়। তুমি দেখতে পাচ্ছ এখানে পুলিশের তরফ থেকেও যথেষ্ট মোতায়েন রয়েছে এবং পুলিশ তারাও ভেতরে রয়েছে, ভেতরে কাজকর্ম করছেন। আমরা যদি কয়েকজনের সাথে কথা, আপনি কি এখানেই
না না, আমি পরে এসছি। না, আমি পাশে থাকি, এটা আমি জানি না।
হয়েছে?
আমি এসছি, এসে তখন দেখে শুনতে পেলে আমি দৌড়ে চলে এসছি। এটা তো আমি জানি না, পুরো পুরো জিনিস আমি জানি। যে আছে সে বলে দিয়েছে যে একটা ছেলে ছিল লম্বা করে, সেটা তো আমি কিছু জানি না। আমি এসছি খালি ওনার যখন বের করেছি তখন বের করে অ্যাম্বুলেন্সে দিয়ে দিয়েছি। হ্যাঁ, একটা রিকোয়েস্ট এই করে রিকাভারি করে ওনাকে অ্যাম্বুলেন্সে তোলা হয়েছে।
একদমই। দেখো যেটা জানা যাচ্ছে যে একজন গুরুতর আহত অবস্থায় তাকে মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং যেটা জানা যাচ্ছে এই মুহূর্তে ঘটনাস্থলে রয়েছে দমকলের আধিকারিকরা রয়েছে, ডিজাস্টার ম্যানেজমেন্ট তারা রয়েছে, তারা সমস্ত কিছু খতিয়ে দেখছে যে আরো বাড়ির কি কি অবস্থা রয়েছে, কেউ কি, যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে সকলকে উদ্ধার করা হয়েছে কিন্তু কেউ কোনো রকম ভাবে আটকে নেই এমনটাই জানা যাচ্ছে।
বিউ, সেক্ষেত্রে এই মুহূর্তে কি জানতে পারছো, যে বাড়িটি ভেঙে পড়েছে সেটি কি যে অংশটি রেনোভেট করা হচ্ছিল বা নতুন করে করা হচ্ছিল সেই অংশটি ভেঙে পড়েছে নাকি পুরনো অংশটি ভেঙে পড়েছে, কি জানা যাচ্ছে?
দেখো এই যে বাড়িটি রয়েছে সেটি অনেক পুরনো বাড়ি এবং যেটা তোমায় জানাই দেখতে পাচ্ছ শ্রীনাথ দাস অর্থাৎ সুখেন দাস, শ্রীনাথ দাস তাদের পূর্ব পুরুষ, এটা সেই পুরনোই পূর্বসূরি তাদের বাড়ি এবং সেখান থেকে দাঁড়িয়ে এই যে রাস্তাটা সেটাও শ্রীনাথ দাস লেন নামকরণ হয়েছে। এবং যেহেতু এটা পুরনো, অনেক পুরনো বাড়ি, এই পুরনো বাড়িটি মোতায়েন করা হচ্ছিল, অনেক অংশই ভেঙে পড়েছে। এবং বাড়ির যদি আমি ছবিটা দেখাতেও বলবো আমার সহকর্মী নবীনকে যে বাড়িটা যদি তুমি বাইরের অংশটাও দেখো, দেখতেই পাচ্ছ যে অনেক পুরনো একটি বাড়ি, ফলে ভেতরের অনেক অংশ ইতিমধ্যেই সেগুলো ভেঙে পড়ছিল, সেগুলো ক্ষয়ক্ষতি হচ্ছিল, বারান্দার অনেক অংশ ভেঙে পড়ছিল। সেখান থেকে দাঁড়িয়েই যেটা জানা যাচ্ছে যে বাড়ির সেই অংশগুলো যেগুলো ভেঙে পড়ছিল সেগুলোকেই নতুন করে সেগুলো রিপেয়ারের কাজ করা হচ্ছিল এবং সেই রিপেয়ারের কাজের সময় বাড়ির কিছু অংশ ভেঙে পড়ে এবং যারা বাড়ির ভেতরেও এই মুহূর্তে 150 থেকে 200 জন তারা ভাড়া থাকছিলেন এবং তাদেরকেও এই মুহূর্তে বাড়ি সেখান থেকে সরিয়ে নিয়ে আসা হয়েছে বলেই জানা যাচ্ছে, যাতে কোনো রকম ভাবে এই মুহূর্তে আর দুর্ঘটনা না ঘটে। আমরাও দেখতে পেয়েছি বাড়ির যে একাংশ সেই সময় সেগুলোই কাজ করছিলেন, যে শ্রমিক 5 জন শ্রমিক ছিলেন তারাই কাজ করছিলেন এবং তাদেরকেও সেখান থেকে সেই 5 জন শ্রমিকের মধ্যেই একজন শ্রমিক তারা সেই যে বাড়ির যে অংশ সেগুলোর মধ্যে চাপা পড়ে যায় এবং সেখান থেকে তাকে তোলা হয়। ডিজাস্টার ম্যানেজমেন্ট তারাও এসেছেন, তারাও কাজ করছেন এই মুহূর্তে, সেটা দেখতে পাচ্ছ।
বিহু, সেক্ষেত্রে কোনোভাবে কি এই তথ্য জানা যাচ্ছে যে মেট্রোর কাজের জন্য বাড়িটি ভেঙেছে বা তেমন কিছু কোনো তথ্য এরকম সামনে আসছে কি?
দেখো, এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে, কারণ এর আগেও আমরা দেখেছি যে এটা ঠিক এই বউবাজারেই বহুবার বাড়ি ভেঙেছে, বহুবার বউবাজারে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, এর আগেও অনেকে মৃত্যুমুক্ত হয়েছে, অনেকে আহত, গুরুতর আহত হয়েছে এই বউবাজারে। বারবারই দেখা গেছে বউবাজারে মেট্রোর কাজের জন্য ব্যাহত হচ্ছে, এমনকি বহুদিন মেট্রোর কাজও ব্যাহত ছিল, কিন্তু এবার মেট্রোর কাজের জন্য যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে মেট্রোর কাজের জন্য নয়, যেটা মনে করা হচ্ছে এটা পুরনো বাড়ি ছিল এবং সেই পুরনো বাড়ি রিপেয়ারের কাজ হচ্ছিল, সেই জন্যই এই বাড়িটি ভেঙেছে বলে আপাতত ভাবে মনে করা হচ্ছে। মেট্রোর কোনো প্রভাব পড়েনি বলেই সাময়িকভাবে যেটা জানা যাচ্ছে।
বিহু, সেক্ষেত্রে এই বাড়িটি তুমি যেমনটা বললে যে বাড়িটি অনেকটাই পুরনো এবং বাড়িটির একাংশ সংস্কার হচ্ছিল বা মেরামত হচ্ছিল এবং সেক্ষেত্রে তখনই মেরামতের অংশটুকু ভেঙে পড়ে, কিন্তু এত পুরনো বাড়ি হঠাৎ করে সংস্কার হচ্ছিল, এই বাড়ি কি আদৌ আইনসঙ্গতভাবে তৈরি ছিল নাকি কোথাও গিয়ে সেখানেও বেআইনি ভাবে তৈরি ছিল এই বাড়ি?
আমি
পুরসভার পক্ষ থেকে কি জানা যাচ্ছে বা স্থানীয়রাও বা কি বলছেন এ বিষয়ে?
আমি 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 একবারই যারা স্থানীয় তাদের সাথে আমি কথা বলার চেষ্টা করব একবার। আচ্ছা, এই বাড়িটা কি মেরামতের কাজ হচ্ছে না কোনো রকম ভাবে মেট্রোর, বা যেহেতু আমরা দেখেছি এই বউবাজারে অনেকবার মেট্রোর জন্য অনেক বাড়ি ভেঙে,
মেট্রোর জন্য কিছু হয়নি, মেরামতি কাজ চলছিল। মেট্রোটা ওপার দিয়ে গেছে, মিডিল থেকে গেছে, মানে আমাদের থেকে আর 200 মিটার দূর থেকে গেছে মেট্রোটা। মেট্রোর জন্য কিছু হয়নি।
এখানে কতজন ছিল?
সেই সময় 5 জন ছিল টোটাল লেবার, তো 4 জন ঠিক আছে, একজন মনে হচ্ছে মারা গেছেন, যাকে রেস্কিউ করা হয়েছে মারা গেছেন।
বাড়ি তৈরি করতে গিয়ে বাড়ির একাংশ
তৈরি করতে না, রিপেয়ারিং করতে গিয়ে ভেঙে পড়েছে ওটাকে। প্রায় 150-200 জন মতন টোটাল মেম্বার আছে।
এখন এই রিপেয়ারের জন্যই কি অন্যত্র?
না, এটা অ্যাকচুয়ালি বারান্দাটায় হয়েছে, যেখান দিয়ে যাতায়াত করতো, কমন একটা প্যাসেজ ছিল বারান্দায়, সেই জায়গাটা যেহেতু রিপেয়ারিং করা হচ্ছিল সেই জন্য কাউকে শিফট করানো হয়নি। আস্তে আস্তে যাতায়াত করতো, রিপেয়ারিং করা হয়েছিল, কাউকে সরানো হয়নি।
মানে সুখেন দাস বা শ্রীনাথ
জনক বাড়ির যে তালিকা পুরসভা তৈরি করেছিল তার মধ্যে কি এই বাড়ির নাম রয়েছে কোথাও?
ভেতরে দুর্গা দালান রয়েছে, ছবি পাঠিয়েছি আমি, তাতেই রয়েছে। তো সেই দুর্গা দালানের মধ্যে পুজো হতো জাঁকজমক করে, এখনো হয়, তো সেই আড়ম্বর আর নেই, কিন্তু হতো। অজয় দাস থাকতেন, সুখেন দাসও থাকতেন। তারপরে তারা ভবানীপুর টালিগঞ্জের ওপাশে পরবর্তীকালে চলে গেছিলেন।
পুরনো বাড়ি দেখা গেছে পুরসভা ইতিমধ্যে যেগুলো বিপজ্জনক রয়েছে সেই তালিকা তৈরি করা হয়েছে। সেই পুরনো বাড়ির তালিকার মধ্যে কি এই বাড়িটি কি ছিল? কারণ আমরা দেখেছি বিভিন্ন জায়গায় দেখি যে বিপজ্জনক বাড়ি বলে সেখানে চিহ্নিত করা হয়, এটা কি সেরকম ভাবে
না, সেইভাবে চিহ্নিত করা হয়নি, সেটাকে চিহ্নিত করা হয়নি। বারান্দাটা পড়ে গেছিল, সেইভাবে কিছু ছিল না, সেই জন্য রিপেয়ারিং করা হচ্ছিল, চিহ্নিত করা হয়নি এটাকে কিছু
মানে কোনোভাবে যে এই বাড়িটা যে তৈরি হচ্ছিল তার বলে যে কোনো রকম সিকিউরিটি বা যেটা এরিয়া ঘিরে দেওয়া কোনো রকম ভাবে প্রোটেকশন সেভাবে কিছু ছিল
না, ঘিরে দেওয়া সেরকম কিছু ছিল না, যেহেতু নাবানো হতো ওটাকে প্রোটেকশন নিয়েই করা হয়েছিল, তা সত্ত্বেও ভেঙে পড়েছে। অ্যাকচুয়ালি প্রচুর ওজন তো, পুরনো বাড়ি, চুনসুরকির বাড়ি, এগুলো প্রায় 200 বছর হবে, 200 বছরের বাড়ি এটা।
কত বছর তাকে কি মানে যিনি আহত হয়েছেন তিনি কি তাকে নিয়ে যাওয়া হয়েছে? তার
ভিউ, তুমি সঙ্গে থাকো, আমি তোমার কাছে ফিরবো।
আহত হয়েছিলেন।
আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার পার্থপ্রতিম বিশ্বাস। পার্থবাবু, বউবাজারে একটি বাড়ি ভেঙে পড়েছে, বলা হচ্ছে এটি 200 বছরের পুরনো একটি বাড়ি এবং বাড়ির একটি অংশ মেরামতের কাজ চলছিল, হঠাৎ করেই আজ বাড়িটি ভেঙে পড়ে এবং যেখানে 5 জন আহত হয়েছে। এত পুরনো বাড়ি, এই বাড়ি মেরামত হচ্ছিল, অথচ এতগুলো বাসিন্দা সেখানে রয়েছেন, তাদের সরানো হয়নি এবং সেক্ষেত্রে বাড়িটি ভেঙে পড়া এতগুলো লোক আহত হয়েছে। একজন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার হিসেবে কি কি গাফিলতি রয়েছে বা কোথায় কোথায় দেখা হলে আরো বেশি ঠিকঠাক করে বাড়িটাকে মেরামত করা যেত, যদি একটু জানান।
দেখুন, আমি এই বাড়ি সম্পর্কে বিশদ কি বলবো যে আমার ধারণা নেই, কিন্তু এই অবধি বুঝতে পারছি যে একটা 200 বছরের পুরনো বাড়ি, সেটার মেরামতি কাজ হচ্ছিল 200, তখন হচ্ছে যে এই মেরামতি চলাকালীন যদি বাড়ি ভেঙে পড়ে তাহলে মেরামতির যে সিকোয়েন্স সেখানে নিশ্চয়ই কোনো কি বলবো যে গন্ডগোল হয়েছে।
হুম
এই কারণের জন্য বলছি যে এই ধরনের বাড়িগুলো 200 বছরের পুরনো বাড়ি, এটা মানে চুন সুরকি ইটের গাঁথনির বাড়ি, ভারবাহী স্তম্ভগুলো হচ্ছে দেওয়াল।
হুম
ফলে এই বাড়িগুলোর মুশকিলটা হয়ে যাচ্ছে এটাই যে যে কোনো অংশ আর একটা অংশের সাথে ভীষণ রকম ভাবে সম্পর্কিত, ফলে দেওয়ালের একটা দিক যদি ভেঙে পড়ে তাহলে অন্যদিকে তার প্রভাব পড়ে। তাহলে এই বাড়ি যখন থরো রিনোভেশন করা হয় তাহলে গোটা বাড়ির ভারসাম্যকে বিবেচনায় রেখেই করা উচিত, এবং মূলত যে এই বাড়িতে যারা বাসিন্দা আছেন তাদেরকে ইভ্যাকুয়েট করে, অর্থাৎ সেই বাড়িটা খালি করে অন্তত পক্ষে সেই কাজ করা উচিত সব সময় পুরনো বাড়ি।
হুম হুম
এবং পুরনো বাড়ির ভারসাম্য কোন কোন জায়গায় বিঘ্নিত হয়েছে সেই বাড়িগুলোর দেওয়ালের ক্র্যাক, মেঝের ক্র্যাক বা ছাদের ক্র্যাক দেখে খানিকটা আন্দাজ করা যায়। ফলে সেইটা আমি জানি না আন্দাজ এখানে করেছিলেন কিনা যারা কাজ করছিলেন যে কোন অংশ সবচেয়ে বেশি ডিস্ট্রেস, যে কারণের জন্য এটা ভাঙলো।
হুম
তাহলে যদি, কেন যে কোনো জিনিসই ভাঙার আগে তার কিছু আগাম পূর্বাভাস রেখে যায় যে কোনো জিনিস, ফলে এই ধরনের পুরনো বাড়ির ক্ষেত্রেও তার পূর্বাভাস থাকে।
হুম
সেই পূর্বাভাস যদি বুঝতে ভুল করে থাকেন যারা মেরামতি সংস্থা, তাহলে হচ্ছে এই ধরনের বিপর্যয় ঘটতে পারে। এবং মূলত আমি এখানে আরেকটু জিনিস অ্যাড করতে চাই যে আমাদের শহরের পুরো সংস্থা যারা আছেন তাদের একটা বড় দায় রয়েছে এই পুরনো বাড়িগুলোর সুরক্ষার প্রশ্নে আরো বেশি মানুষকে সচেতন করা অথবা নিজেরা সচেতন হওয়া।
হুম
ফলে পুরসভা বিপজ্জনক বাড়ির তালিকা এটা ছিল কিনা জানি না, যদি থেকে থাকে তাহলে সেই বাড়ি খালি করে এটার মেরামতি করা বা বাড়ির সুরক্ষা এনশিওর করা, সেটা পুরসভার কাজ যেরকম সেই বাড়ির বাসিন্দাদেরও কাজ। ফলে উভয়ই যদি ব্যর্থ হয় তাহলে হচ্ছে যে কি বলবো, বিপর্যয়ের ক্ষয়ক্ষতির মাত্রা আরো বাড়ে।
হুম
ফলে এই ধরনের পুরনো বাড়ি শহরে যেগুলো আছে সেগুলোর মেরামতির ক্ষেত্রে বিশেষ সাবধানতা অবলম্বন করা দরকার সেই বাড়ির বাসিন্দাদের, এমনকি পুরসভারও। কারণ এই বাড়ি যখন ভেঙে পড়ে তখন বিপদটা শুধু সেই বাসিন্দাদের হয় না, তার বাঁদিক ডান দিক সামনে পেছনে যে বা যারা আছে, এবং সেটা যদি রাস্তার উপরে হয় তাহলে সেখানে পথচারীদেরও বিপদ ঘনিয়ে আসতে পারে। ফলে এটাকে বিবেচনায় রেখেই পুরনো বাড়িগুলোকে, আবারও বলছি, বিপজ্জনক বাড়িগুলোকে চিহ্নিত করা, সেই বাড়িগুলো যেগুলো ভেঙে ফেলতে হবে ভেঙে ফেলা, পুনর্নির্মাণ করা, যেগুলো বাঁচিয়ে রাখা যাবে সেগুলো অ্যাপ্রোপ্রিয়েট রিপেয়ার প্ল্যান করা, এটা পুরসভার দায়িত্বের মধ্যে পড়ে, পুরসভাকেই সে কাজ করতে হবে।
একদমই। হুম বেশ বেশ, ধন্যবাদ পার্থবাবু। কথা বলছিলাম স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার পার্থপ্রতিম বিশ্বাসের সঙ্গে। আমার সঙ্গে সরাসরি রয়েছেন একেবারে ঘটনাস্থল থেকে প্রতিনিধি বিউ সরকার। বিউ, এই মুহূর্তে ঠিক কি ছবি দেখতে পাচ্ছ? ভেতরের যারা, তুমি যেমনটা জানাচ্ছিলে যে 150 জন প্রায় এই বাড়িতে বসবাস করতেন, তাদের সকলকে কি সেখান থেকে বার করে আনা হয়েছে? তাদের কি প্রতিক্রিয়া, তাদের সঙ্গে একটু কথা বলো।
একদমই দেখো, যারা ভেতরে প্রায় 150 জন 200 জন তারা ভাড়া থাকতেন, কিন্তু যেখানে কাজ হচ্ছিল সেটা হচ্ছে রিপেয়ার করা হচ্ছিল। এবং যেটা জানা যাচ্ছে যে এখনো পর্যন্ত যারা ভেতরে তাদেরকে এখনো বের করা হয়নি, কারণ বাড়ির পুরো বড় বাড়ি, পুরনো বাড়ি, প্রায় 150-200 বছরের এই বাড়ি। এবং এই যে বাড়ি, সেই বাড়ি যেহেতু কাজ হচ্ছিল, বাড়ির ভেতরের অংশে কিছু হয়নি, কিন্তু বাড়ির যে বারান্দা রয়েছে, যে দুর্গা দালান রয়েছে, সেই দুর্গা দালানেই এই কাজটা হচ্ছিল এবং একাংশ ভেঙে পড়ে এবং সেখান থেকেই এই দুর্ঘটনাটা ঘটে। যেটা জানা যাচ্ছে যে বাড়ির ভেতরে এখনো পর্যন্ত কাউকে সরানো হয়নি এবং অনেকেই এখানে রয়েছে। আমি যদি চেষ্টা করব কারোর সঙ্গে কথা বলার, কিন্তু তাদেরকে সরানো হচ্ছে অনেককেই। আমরা দেখতে পাচ্ছি এখানে তাদের রয়েছে। এবং যেটা তোমায় জানাই যে এখানে প্রচুর পরিমাণে পুলিশ তারা মোতায়েন রয়েছে, ভেতরে কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। যাদের অর্থাৎ যে বাড়িটি রয়েছে, বাড়ির মধ্যে যেই অংশটা ভেঙে পড়েছে সেই অংশের যে লাগোয়া যে ঘরগুলো রয়েছে, সেই ঘরের যারা বাসিন্দারা রয়েছে সেখান থেকে তাদেরকে সরানো হচ্ছে। কিন্তু অন্যান্য কারণ যেহেতু পুরনো বাড়ি এবং এটা দেখতে পাচ্ছ শ্রীনাথ দাস লেনের একটি বাড়ি, অনেকেই ভেতরে যারা স্থানীয়ভাবে তাদেরকে সরানো হয়েছে এবং এখানে দেখতে পাচ্ছ ডিজাস্টার ম্যানেজমেন্টের তরফ থেকে অনেকেই রয়েছে। আমরা কথা বলার চেষ্টা করব। দাদা দাদা একবার আপনি কি এখানেই থাকেন?
হ্যাঁ, না না, আমি এবারে আমি 1/1 শ্রীনাথ দাস লেনে থাকি।
এই বাড়িটাতেই থাকেন? কি হয়েছিল যখন 11টার সময়, তখন আপনি জানতে
এটা 10 নম্বর। অ্যাকচুয়ালি আমি তক্ষুনি আমি ছিলাম না, আমার মা হসপিটালে ভর্তি বলে আমি সেখানে ছিলাম। জাস্ট ফোনটা এসছে, আমি সঙ্গে সঙ্গে চলে এসেছি। যেহেতু আমার পাড়ার ব্যাপার, আমার বহু বন্ধু বান্ধব লোকজন অনেকেই থাকে এখানে, তাই দৌড়ে এসেছি। এসে দেখার পরে
তারা কি আপনাদের যারা বন্ধু বান্ধব রয়েছে তারা কি এখনো ভেতরে
কিছু আছে, কিছু বেরিয়ে গেছে। এই আমি একজনকে নিয়ে বেরোলাম, ভদ্রমহিলা, ও আমার মানে এক ভাইয়ের মতন, তারা এখানে থাকে, আমার বন্ধু, তার মা, সে ভেতরেই ছিল। আমি গিয়ে এখন নিয়ে এসে আমার বাড়িতে তাকে রাখলাম। হ্যাঁ, আপাতত ঠিক আছে। তারা এমনি একটা ট্রমাতে রয়েছে, এরকম ভেঙে পড়ছে, পাশ থেকে আবার যদি ভেঙে পড়ে এই চিন্তাতে রয়েছে। এখন তাদের মানে অন্যরকম যে সুযোগ সুবিধাগুলো আমরা জল টলের ব্যবস্থা করে দিচ্ছি। এবার খাওয়া দাওয়া হেন তেন এগুলো তো রেডি করে দিতে হবে। আমি তো এসে দেখলাম এরকম ভেঙে পড়ে আছে, জাস্ট তারপরে ভেতরে একটা মানে ধুলো প্রচন্ড একটা ইয়ে বেরিয়েছে, একটা মনে হচ্ছে এক্ষুনি আরো হয়তো ভেঙে পড়বে পুরো বাড়িটা।
এই বাড়িটা মানে যেটা জানা যাচ্ছে প্রায় 150-200 জন থাকতেন এই বাড়িতে, কিন্তু তাহলে বাড়ি তাদেরকে তারা এখনো পরিবার সেখানে আছে?
হ্যাঁ, তারা তো রয়েছে এখানে, তাদের এখনো ভেতরে কয়েকজন আছে, তারা ঘর ছেড়ে এখনো বেরোয়নি, কয়েকজন কিছু লোক আছে।
বিপজ্জনক বাড়ির তকমা কিছু
না, এখনো কোনো তকমা দেওয়া নেই। because এখানে না, এই ওয়ার্ডে কোনো কাউন্সিলর নেই আপাতত। এই ওয়ার্ডে কাউন্সিলর নেই এই অর্থে যে এখানে কাউন্সিলর মারা গেছেন বহুদিন, মানে এক বছর হয়ে গেছে, তো এখনো পর্যন্ত কোনো কাউন্সিলর নেই। হ্যাঁ, তো সেই অর্থে কার কাছে কোনো পারমিশন নিয়েছে কি নেয়নি বা কি হয়েছে, কাজটা শুরু করেছিল ওটা আবার মেরামতি বা অন্য কিছু কাজ, তো সেই কাজটা এর আগেও হয়েছিল, যখন এর আগে একবার ভেঙেছিল তখন
বাড়িটা তো আগে তো ছিল শ্রীনাথ দাস, তারপর সুখেন দাস, এখন কে দেখে বাড়িটা দেখাশোনা?
বিউ, তুমি সঙ্গে থাকো, আমি তোমার কাছে ফিরবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন কংগ্রেস নেতা সৌম্য আইচ রায়।
একটা এটা।
সৌম্যবাবু, আবারও একটি বাড়ি ভেঙে পড়েছে শহর কলকাতায়, বউবাজারের এই ঘটনা, এবং যেখানে 200 বছরের পুরনো বাড়ি একটি অংশ মেরামত করতে গিয়েছিল, সেই অংশটি ভেঙে পড়ে। ইতিমধ্যে এই ঘটনায় 5 জন আহত হয়েছেন বলে জানা যাচ্ছে। কিভাবে দেখছেন? যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, আমরা কথা বলবার চেষ্টা করছিলাম কংগ্রেস নেতা সৌম্য আইচ রায়ের সঙ্গে। আমি আবারও ফিরবো বিউয়ের কাছে। বিউ,
বাড়ি ভেঙে পড়লে যেরকম ভাবে একটা প্রচন্ড জোরে আওয়াজ, বাড়ির ভেতরে সেই সময় বাসিন্দারা ছিলেন। একদমই দেখো, যার সাথে আমরা কথা বলছিলাম তিনি স্থানীয় বাসিন্দা এবং তার অনেকেই পরিচিত, তারা এই বাড়িতেই থাকেন। অনেকেই ইতিমধ্যে বের করে নিয়ে যাওয়া হয়েছে, অনেকে এখনো পর্যন্ত বাড়ির মধ্যেই আটকে রয়েছে। এবং যেটা জানা যাচ্ছে যে যেহেতু এই 47 নম্বর ওয়ার্ড, এই 47 নম্বর ওয়ার্ডে আপাতত কাউন্সিলর নেই এবং তাই তারা কোনো রকম ভাবে কোনো অভিযোগ জানাতে পারেননি। এবং যে এই যে বাড়িটি মেরামতের কাজ হচ্ছিল বা এই 150 থেকে 200 বছরের পুরনো বাড়ি, এবং যেটা দেখা যাচ্ছে যে দেখো আমরা যদি বাইরের অংশটাও দেখি, আমি একবার আমার সহকর্মী নবীনকে দেখাতে বলবো যে এখানে দেখতে পাচ্ছ যে পরে পরিবর্গা বা সেগুলো অনেকটা বাইরে থেকে যেটা বোঝা যাচ্ছে অনেকটা বেরিয়ে এসেছে এবং ভেতরেও যেহেতু এই যে ভেঙে পড়লো সেখান থেকে দাঁড়িয়ে কোনোভাবে বিপজ্জনক বাড়ি বলেও এটাকে চিহ্নিত করা হয়নি। যে তালিকা ছিল সেই তালিকাতেও চিহ্নিত করা হয়নি, এটাই উঠছে। এবং যেটা বলছেন যে যেহেতু এখানে কোনো কাউন্সিলর নেই, তাই তারাও কোনো রকম ভাবে কোনো অভিযোগ জানাতে পারেননি।
রিও, যেমনটা ওই স্থানীয় বাসিন্দা কিছুক্ষণ আগেই তুমি যার সাথে কথা বলছিলে তিনি যেমনটা জানাচ্ছিলেন যে এই বাড়িটি 200 বছরের পুরনো বাড়ি এবং সেক্ষেত্রে শুধু এবারই নয়, এর আগেও বাড়িটি আরো একবার ভেঙেছে, আরো একবার মেরামত করতে যাওয়া হয়েছিল, তখনও বাড়িটি নাকি ভেঙেছে।
এর ফলে যেটা জানা যাচ্ছে যে
সেক্ষেত্রে বিপজ্জনক বাড়ির তালিকায় কেন এই বাড়িটির নাম নেই এবং এই যে পুরসভা, এই পুরসভার এখনো পর্যন্ত এখানে কোনো কাউন্সিলর নেই তিনি যেমনটা বলছেন, সেক্ষেত্রে বাড়িটি আবারও যখন মেরামতের কাজ শুরু হলো, আদৌ কি পারমিশন নেওয়া হয়েছিল?
একদমই দেখো, যেটা জানা, আমি আরো একবার যাব, এই বাড়িটি এর আগেও কি আরো একবার ভেঙেছিল?
হ্যাঁ,
তাহলে আবার যখন কাজ হচ্ছিল, যেহেতু এই ওয়ার্ডে কোনো রকম ভাবে কোনো কাউন্সিলর নেই, তাহলে কি কোনো রকম ভাবে অনুমতি কি নেওয়া হয়েছিল?
এটা আমার কাছে খবর নেই, কেননা এই ওয়ার্ডে যেহেতু কাউন্সিলর নেই, এই ওয়ার্ডটা দেখাশোনার দায়িত্ব আমার কাছে যতটুকু আছে সেটা হচ্ছে যে বোরো সিক্সের যিনি চেয়ারম্যান তিনি এই ওয়ার্ডটা দেখাশোনা করেন। তো এখন তার কাছ থেকে কোনো রকম পারমিশন, বোরো সিক্সের চেয়ারম্যান আমার মনে সাবা নাকি আহমেদ উনি, তো উনি যদি দিয়ে থাকেন বা এরকম যদি হয়ে থাকে তাহলে সেটা আমার জানা নেই।
তাহলে এই যে মেরামতির কাজগুলো কি বাড়ির বাসিন্দারা তারাই করছে?
হ্যাঁ, বাড়ি।
কথা বলে নেওয়ার চেষ্টা করব।
কি চন্দন?
আপনি গিয়েছিলেন ভেতরে,
না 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 না, ঠিক আছে। ওটা পুরোনো বিল্ডিং তো, চুন সুরকির বিল্ডিং। ওরা একটু রিপেয়ার করার জন্য চেষ্টা করেছিল, যার জন্য পুরো পড়ে গেছে। না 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 না, ওইটাই তো আমি চাইছি। আমাদের পারমিশন নেয়নি, যার জন্য এইটা হয়েছে।
বাড়ির বাসিন্দারা বলছেন যেহেতু এটা পুরনো বাড়ি, কোন রকম বিপজ্জনক বাড়ির যে নোটিশ, সেই নোটিশও পুরসভার তরফ থেকে দেওয়া হয়।
এখনো পৌরসভা বিপজ্জনক বাড়ি এখনো ছিল না, কেন স্কুলও চলছিল এখানে, বাচ্চাদের স্কুলও চলে, ওই জন্য এখনো বিপজ্জনক বাড়ি ছিল না। কিন্তু এরা জোর জবরদস্তি করে যে ছানা করেছে, এ করেছে নিজেদের ইচ্ছা মতন, না পারমিশন নিয়েছে না কিছু করেছে, যে জন্যে ধসে পড়েছে। ওটা চুন সুরকি, চুন সুরকি জিনিসটা যদি হোল করে তাহলে পড়বে অটোমেটিক। 100 বছর পুরনো যে বিল্ডিং।
কিন্তু এই কাজ কারা করছিল? বাড়ির মালিক পক্ষ কারা?
মালিক এখানে নেই, সব ভাড়াটে, সব ভাড়াটে। কলকাতা বেশিরভাগ বাড়ি হচ্ছে ভাড়াটে, বাড়ির মালিক কেউ নেই।
তার মানে ভাড়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, যেটা আমি এখন দেখলাম তো আমি ওই জন্য চেঁচাচ্ছিলাম। হালে যারা আছে অফিসেও গেছিল এমনি তো নিজেদের পার্সোনাল কাজে, ওটাই বলো তোরা যখন এসেছিলি কাজ বলেছিলিস যে আমরা এই কাজ করব, বলছে না, তো নিজেদের ইচ্ছা মতো সব করেছে। এবারে বাড়িতে ঢুকে ঢুকে আমরা 24 ঘন্টা বসে তো দেখতে পারবো না যে কি কাজ করছে না করছে।
ঠিক, এখন কি অবস্থা? ভেতরে তো গেলেন, কি পরিস্থিতি?
এখন কর্পোরেশনের লোকেরা আসে, পুরো বিল্ডিং ভেঙে দিচ্ছে, আর যারা টেনেন্ট আছে তাদের বার করে দেওয়া হয়েছে। এবার ওটা আমি ব্যবস্থা করছি, দেখছি।
ম্যাডাম, কতজন আছেন ভাড়াটে?
ভুল যে বলেছে সে ভুল, তাহলে আগে দেখে নিতে হয়, আর যে বলেছে সে প্রুফ দিক, আগে যদি ভেঙে পড়ে থাকে সে প্রুফ দিক।
আচ্ছা, পুরসভার তরফ থেকে কি ব্যবস্থা কিছু নেওয়া হবে? যেহেতু এরা না জানিয়েই কাজ করছিল, কোন রকম সে বিষয়টার দিকে আপনারা দেখছেন?
হ্যাঁ, ওটা হবে, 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 ওটা হবে, ওটা হবে।
কতজন ভাড়াটিয়া ছিলেন?
প্রায় 20-25 জন ছিল। হ্যাঁ, এখন যেরম যেরম বেরোচ্ছে নাম লিখিয়ে বার করা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আহত কজন শ্রমিক বা শ্রমিক কতজন আহত?
আহত কিছু নেই,
একজন শ্রমিক।
5 জন ছিল, একটু এনজিও হয়েছে, মেডিকেলে আছে, ও রিপেয়ার হয়ে যাবে। আর এই মাত্র তো বললাম কেউ আহত নেই, একটুকুনি এনজিও হয়েছে, মেডিকেলে ট্রিটমেন্ট চলছে, ওকে।
আপনার পুরো নাম আর ডেজিগনেশনটা বলুন।
আমি সুমন সিং আছি, কাউন্সিলর, এখানকার 47 ওয়ার্ড আমি দেখছি।
একদমই দেখো, দেখতে পাচ্ছিলেন যে যিনি কাউন্সিলর রয়েছেন, অর্থাৎ যিনি দায়িত্বে রয়েছেন, যিনি প্রয়াত হয়েছেন তার স্ত্রী, তিনি যেটা জানালেন যে এর আগে যেটা তুমি একটু আগেই বলছিলে যে কোনো রকম ভাবে বাড়ি ভেঙে পড়েনি এবং যে বলেছে এই ধরনের কথা তিনি বলছেন তিনি পুরোটাই মিথ্যে বলেছেন এবং তিনি জানছেন যে যেহেতু কোনো রকম ভাবে পুরসভায় কোনো রকম অনুমতি নেওয়া হয়নি, ফলে তার বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে এমনটাই জানালেন।
একেবারে, অর্থাৎ কোন রকম ভাবে অনুমতি না নিয়ে বাড়িটি মেরামতের কাজে হাত দেওয়া হয়েছিল এবং সেক্ষেত্রে এরকম একটি বড় দুর্ঘটনা। ইতিমধ্যেই যেটা জানা যাচ্ছে ৫ জন অল্প বিস্তর আহত হয়েছেন এবং তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, তাদের চিকিৎসা চলছে। তবে এই মুহূর্তে যে প্রশ্নগুলো উঠে আসছে বিউ, যে এই বাড়িটি যখন মেরামতের কাজে হাত দেওয়া হয়েছে তখন আদৌ কি তারা অনুমতি নিয়েছিল? অনুমতি ছাড়া কি করে বাড়িটি মেরামতে হাত দেওয়া হলো? এবং যারা ভেতরে ছিলেন ১৫০ থেকে ২০০ জন, এতগুলো মানুষ, তাদের ভাড়া দেওয়া হয়েছে, তারা সেখানে রয়েছেন, তাদেরকে নিরাপদ স্থানে না সরিয়ে কিভাবে বাড়িটির সংস্কারের কাজে হাত দেওয়া হলো, কিভাবে মেরামত শুরু করা হলো, সে বিষয়ে প্রশ্ন উঠছে। এবং এই মুহূর্তে জানতে চাইবো বিউ, এই বাড়ির যারা মালিক রয়েছে তারা কি এই মুহূর্তে ঘটনাস্থলে এসে পৌঁছেছেন?
একদমই দেখো, ইতিমধ্যে দেখা গেছে যে যিনি বর্তমানে তিনি দায়িত্বে রয়েছেন, কারণ এই মুহূর্তে সেভাবে কাউন্সিলর তিনি যেহেতু নেই কেউ বর্তমানে, কিন্তু এত তার স্ত্রী রয়েছেন দায়িত্বে, এবং তিনি বললেন তিনি যারা ভেতরে রয়েছেন, যারা এখানে থাকছেন তাদেরকে সরিয়ে নিয়ে যাওয়া হবে এবং যে পুরো বাড়ি যেগুলো বিপজ্জনক অবস্থায় রয়েছে সেগুলো ভেঙে ফেলা হবে, এমনটাই জানালেন। পাশাপাশি তিনি বললেন যে যারা আহত হয়েছেন গুরুতরভাবে তাদেরকেও তাদের কি অবস্থা, তাদেরকে একদম তাদেরকে গুরুতরভাবে তাদেরকে গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে, তাদের কি অবস্থা এখন রয়েছে, মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। পাশাপাশি যেটা তোমায় জানিয়ে রাখি যে ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে যারা স্থানীয়রা রয়েছে তাদেরকে সরিয়ে নিয়ে যাওয়া হবে এমনটাই জানালেন। তাদেরকে এক এক করে বের করা হচ্ছে, তাদেরকে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হবে। এই মুহূর্তে রয়েছে ঘটনাস্থলে পুলিশ রয়েছে, এখানেও দেখতে পাচ্ছি, এবং যারা ভাড়াটে রয়েছে তাদেরকেও আস্তে আস্তে সরাবে এবং ভেতরে যারা শ্রমিক রয়েছে তাদেরকেও এখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। ভেতরে যারা কাজ করছিলেন সেই সময় আমরা কয়েকজনের সঙ্গে কথা বলবো, তারা রয়েছে এখানে। একটু দেখতে পাচ্ছি আমরা সেই সময় যারা ছিলেন তাদের সাথে আমরা একবার যদি কথা বলা যায়। দাদা, সেই সময় আপনি কি কাজ করছিলেন?
না না।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে দেখো পুলিশের তরফ থেকেও যাতে পুরোটাই এখানে নিরাপদ রয়েছে, তাদেরকে পুরো পুলিশ এখানে যাতে কোনো রকম ভাবে আর দুর্ঘটনা না ঘটে পুলিশের তরফ থেকেও নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে গোটা এলাকা। কাউকেও সেভাবে কোনো রকম ভাবে কথা বলতে দেওয়া হচ্ছে না। যারা এখানে দেখতে পাচ্ছি অনেকে যারা ভেতরে শ্রমিক ছিল তাদেরকেও আস্তে আস্তে বের করে নিয়ে আসা হচ্ছে। ডিজাস্টার ম্যানেজমেন্ট তারাও এখানে কাজ করছে এবং অন্যদিকে যারা ফায়ার ব্রিগেডের তরফ থেকে তারাও এখানে রয়েছে, ঘটনাস্থলে পুলিশ রয়েছে এবং তারা সমস্ত যারা, এবং কিছুক্ষণ আগে যা বর্তমানে যিনি যে কাউন্সিলর তিনি দায়িত্বে রয়েছেন তিনি যেটা জানালেন যে এই মুহূর্তে যে তারা যারা স্থানীয় রয়েছে তাদেরকেও, যারা এখানে ভাড়া থাকতেন তাদেরকেও এখান থেকে বের করে নিয়ে যাওয়া হবে এমনটাই জানা হচ্ছে। তাদেরও জন্য একটা আপাতত বসবাসের ব্যবস্থা করে দেওয়া হবে।
গিয়েও সেখানে আশপাশের বহু লোকজন সেখানে জমা হয়েছেন, কারণ এই মুহূর্তে যে ঘটনা ঘটেছে একটা বিপর্যয় ঘটে গিয়েছে, ৫ জন ইতিমধ্যেই আহত হয়েছেন এবং একটি বাড়ি, বিশাল বড় বাড়ি যেটি প্রায় 100 থেকে 150 বছরের পুরনো বাড়ি, বাড়িটি ভেঙে পড়েছে। সেখানে আশপাশের বহু মানুষ এই মুহূর্তে জড়ো হয়েছেন, তাদের সঙ্গে একটু কথা বলো, তাদের এই মুহূর্তে কি প্রতিক্রিয়া?
একদমই।
একদমই দেখো, আমি দেখাতে বলবো, দেখতে পাচ্ছ প্রচুর যারা ভেতরে রয়েছে তাদেরকে এখান থেকে বার করা হচ্ছে, যারা শ্রমিক ছিল তাদেরকে বার করছে এবং পুলিশের তরফ থেকেও দেখতে পাচ্ছ বারবার তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে। সমস্ত যারা ভেতরে রয়েছে কাউকে এখানে থাকা দেওয়া হচ্ছে না, এখানে তাদেরকে নিরাপদ স্থানে চলে যেতে বলা হচ্ছে। অনেকে স্বাভাবিকভাবে দেখো 100 থেকে 150 জন তারা যেহেতু এখানে থাকতেন, আমরা
দাস পরিবারে এখানে কেউ থাকেন না, তারা সবাই ভাড়া নেন, মানে সবাই নেন না, ওনাদের যে অ্যাসোসিয়েট করা আছে তারা দেন এবং সেই বিল্ডিংটা তারাই মেনটেন করেন, তারাই ভাড়া তোলেন, তারাই সবকিছু করেন। না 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 না, আমি ভাড়াটে হলেও আমি পেছন দিকটা থাকি, আমার থাকি না, আমার একটা অফিস আছে একমাত্র। ঘটনাটা এটাই যে এটা 6 মাস আগে থেকে খারাপ ছিল, অনেকদিন আগে থেকেই খারাপ ছিল এবং সেটা রিপেয়ার করার জন্য এদের যে অ্যাসোসিয়েশন আছে বাড়িওয়ালাদের, তার মধ্যে তিনজন কি চারজন দেখাশোনা করে, তারা মিলে এটা অনেকদিন ধরে রিপেয়ার করবে করবে বলছিল। সবাই মিলে ভাড়াটের থেকে কিছু পয়সাও চেয়েছিল, আমরাও দেবো বলেছিলাম। তারপরে আমার কাছে আর কোনো খবর নেই, হঠাৎ শুনছি রিপেয়ার হচ্ছে এবং ভেঙে পড়ে গেছে। এটাই আর ব্যাপার, এর বাইরে কিছু জানি না। না, আমি শুনেছি যেটা, আমি দেখিনি কিছু। চারজন ছিল, তিনজন সরে গেছে, একজনের ঘাড়ে পড়ে গেছে, তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। অনেকে হয়তো আছে, তাকে রেস্কিউ করার বেশ ব্যবস্থা হচ্ছে, অন্যদিক দিয়ে বেরোবার করা হচ্ছে, সেটা কি করে? না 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 না, আমি ছিলাম না। আমার নাম দীপঙ্কর চৌধুরী।
একদমই দেখো আমরা কথা বলছি।
বেশ বিহু, এই খবরে নজর রেখো, আমরা পরবর্তীতে আবারও ফিরবো, আরো আপডেট নিয়ে ফিরবো, সঙ্গে থেকো।